আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এটুকু খেয়ে কি নেশা হয়। বাবা, সারা মদ খেতে খেতে জীবনটাকে শেষ করে দিলাম, অথচ মদে আমার নেশা হচ্ছে না। কি করি? আর অত পয়সাই বা কোথায় পাবো? হ্যাঁ, বুঝতে পারছি না। পটলা, ওই পটলা, পটলা, কে? ও হারান কাকা। কিরে, আমার দোকান থেকে রোজ মদ কিনে নিয়ে আসিস, বলিস পয়সা দেবো, অমুক দিন দেবো, সমুক দিন দেবো, এই করে করে অন্তত পাঁচ হাজার টাকা দেনা হয়ে গেছে। এই আমার টাকাটা দে। কাকা, ও কাকা, তুমি কোনো চিন্তা করবে না, ক টাকা পাবে? আমার কাছে টাকার ব্যাংক আছে, বুঝলে তো? তুমি কোনো চিন্তা করো না, আমি কালকের মধ্যেই তোমার টাকা শোধ করে দিয়ে আসবো। ঠিক আছে, কথাটা যেন মনে থাকে। যদি টাকা না দিস মদ তো দেবই না, আর উল্টে কিন্তু তোকে ওই বাজারের মধ্যে আমি অপমান করবো। ঠিক আছে কাকা, তুমি কোনো চিন্তা করো না। যাই শালা বাড়ি, বাড়িতে গিয়ে গিন্নি তোর বাপের বাড়িতে টাকা আনতে পাঠাবো। যাই।
এমন একটা মাতাল স্বামীর হাতে পড়েছি, জীবনটা আমার শেষ হয়ে গেল। সারাদিন তো কোনো কাজকর্ম করবেই না, আর উল্টে এসে পানের থেকে চুন খেসে মারধর শুরু করে দেবে। না জানি না এই স্বামীর ঘর আমি করতে পারবো কি না, আমি বুঝতে পারছি না।
ফুলমতি,
ওই ওই মনে হয় মদ গিলতে গিলতে আসছে।
এই ফুলমতি, ফুলমতি,
এ কি, কি হয়েছে?
শোন, আমি ভদ্রভাবে বলছি, তুই আজই তোর বাপের বাড়ি যাবি, গিয়ে দশ হাজার টাকা নিয়ে আসবি। তার মানে আমি ঠিক করলাম এই মাসের টাকাটা দিয়ে মদ আর পানের দোকানে বাকি সব শোধ করে দেবো।
ছি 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 ছি, তোমার লজ্জা করে না যে বাড়িতে বাড়িতে বসে বসে শ্বশুর শাশুড়ির টাকায় তুমি দেনা শোধ করছো? ছি, তোমার লজ্জা করে না?
আয় কি বললে? আমার মুখে মুখে তর্ক, তোকে আজ আমি মেরেই ফেলবো। বল, বল।
ওরে বাবা গো, তুমি এমন করে না মেরে আমাকে একেবারে মেরে ফেলে দাও।
ঠিক আছে, তুই মরে যাবি যা, কিন্তু আমার টাকা চাই।
তুমি জানো আজ বৃহস্পতিবার, মা বলে বৃহস্পতিবারে টাকা দেওয়া মানে সংসার ভাঙা। আজ গেলে মা আমাকে একদম টাকা তো দূরের কথা, খালি হাতে তাড়িয়ে দেবে।
তোর কোনো কথা আমি শুনতে চাই না। দশ হাজার টাকা নিয়ে আসবি তবেই তোকে ছাড়বো, নতুবা কিন্তু তোকে মেরে একেবারে গঙ্গায় পুঁতে দিয়ে আসবো। যা বেরো, বেরো বলছি।
বেশ, আমি যাচ্ছি, যাই না টাকা পাবো কিনা, আমি যাই চেষ্টা করে দেখি।
হ্যাঁ, টাকা আনবে না, তোর বাপ টাকা দেবে। যাক গিন্নি আস্তে আস্তে ঘরে আর দু বোতল মাল আছে, ওখান থেকে একটু সেরে আসি যাই।
কত কাজ পড়ে আছে, বুঝতে পারছি না কোনটা দিক দিয়ে কি করি। মা, মা, এ কি রে ফুলমতি, মা আবার বুঝি তোকে জামাই মারধর করেছে। কে দেখো আমার পিঠে দিকে মেরে আমায় কি করেছে। ইস, এমনি করে কি মানুষকে মারে? কেন মেরেছে কেন? বলেছে তোর বাপের বাড়ি গিয়ে দশ হাজার টাকা নিয়ে আসবে, নতুবা নতুবা খুব মুশকিল হয়ে যাবে। আবার টাকা? কিন্তু মারে টাকা দেবো কি করে বল? আজকে তো বৃহস্পতিবার, এত টাকা আমি দিতে পারবো না। তাছাড়া আমার কাছে এখন টাকা নেই। শোন, প্রতিদিন তুই আসবি আর টাকা নিবি, আমি আর টাকা দিতে পারবো না। যা। মা, কোনো মাফা নেই। আমি দেখতে চাই তুই টাকার জন্য আমাদের বাড়িতে আর কোনোদিন আসবি না। হায় হায় রে, এখন আমি কি করব?
দাও দাও ফুলমতি, দাও টাকা দাও, দাও বলছি।
টাকা?
হ্যাঁ টাকা দাও।
না না, টাকা তো আমি আনতে পারিনি।
কেন?
মা বলেছে আর একটাও টাকা দিতে পারবে না।
তবে রে হারাম জাদি, টাকা না নিয়ে এসিস বল, বল আমি তোকে মেরে বা।
তুমি যখন তখন আমাকে এমনি করে মারো, ঠিক আছে, আমি তোমার ঘর আর করবো না। আমার যেদিকে দু চোখ চলে যায় আমি সেদিকেই যাব। যাই।
যা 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 চলে যা। কেমন হলো? শালা গিন্নিকে সত্যি সত্যিই চলে গেল। হ্যাঁ, এখন কি হবে? হায় রে, এ আমি কি করেছি? হ্যাঁ, তাই তো, না না না, আমার মহা ভুল হয়ে গেছে। ঠিক আছে, যেমন করেই হোক গিন্নিকে আমার ফিরে আনতেই হবে।
মেয়েটাকে নিয়ে বড় বিপদে পড়েছি, কিছু হোক আর না হোক অমনি একভাবে মারতেই থাকবে। ও আমার কাছে কাঁদতে কাঁদতে এসছে। ঠিক আছে, ওই শয়তান জামাইয়ের ঘর করতে আমার ওই মেয়েকে পাঠাবো না, দেখি এই কাজগুলো করে নিই।
আরে ওইটাই তো মনে হচ্ছে আমার গিন্নি। হ্যাঁ, ওই যে সেই শাড়িটা পরে আছে। আমি প্রথম বিয়ের পরে দুর্গাপুজোর সময় ওকে ওই শাড়িটা আমি কিনে দিয়েছিলাম। আহ, ভারী সুন্দর লাগছে পিছন থেকে। যাই হোক, যেমন করে গিন্নির রাগ ভাঙাতেই হবে। যাই, পিছন দিক থেকে জড়িয়ে ধরে একটু ভালো করে প্রেম করলে আমার গিন্নি আমার উপরে রাগ উঠে যাবে। ঠিক আছে, একটু সুন্দর করে প্রেম করবো, আস্তে আস্তে ধরে নিয়ে।
কে কে কে?
ওগো, তুমি অমন করে রাগ করছো কেন গো? স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর মধ্যে তো একটু গন্ডগোল হয়। এই তো দেখো, তোমাকে আমি যেখানে সেখানে চুমু খাবো।
ই ছি ছি ছি, ছাড়ো। কে কে দেখি তো। ই ছি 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 ছি, হায় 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 রে, হায় হায়, আমার জামাই এমন করছে, ও মনে করেছে আমি ফুলমতি।
না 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 গিন্নি, তুমি রাগ করো না, রাগ করো না, তোমাকে আমি বললাম তো। এবার
ছি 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 ছি, সে কি করছে? হ্যাঁ, আরে কে কোথায় আছো, আমাকে বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও।
কে? এ কি জামাই? কে কি করছো তুমি? কেন আমার গিন্নির রাগ ভাঙাচ্ছি? আমার গিন্নি আমার রাগ করে এসছে। ভালো করে দেখো তো ওটা কে, দেখো তো। ওই দেখে এদিক ঘোরো।
ছি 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 ছি।
হায় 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 রে, আমি কি করেছি রে? হায় হায় রে, আমি শালা বউ ভেবে আমার শাশুড়ি, ছ্যা ছ্যা ছ্যা।
ছি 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 ছি, না না
না জামাই, এটা তোমার করা ঠিক হয়নি। ছি, তুমি একটা মানুষ নাকি? এর জন্য তোমার বিচার হওয়া উচিত।
দাঁড়ান, ওর বিচার আমি নয়, আমার দাদা করবে। হুম, আমি দাদাকে একটু ফোন করি।
আমাকে ডাকছিস কেন? কি হয়েছে?
দাদা দেখো, এই বাউন্ডুলের জামাইটা, হ্যাঁ, আজ আমাকে জড়িয়ে ধরে কি অপমানটাই করলে।
কে এত বড় কথা? মামা, আমাকে পটাতে তোমার একটু দেরি লাগবে না। হ্যাঁ মামা, মামা, কোনো মামা নয়। আগে বলো, আজ তুমি এমন করে আমার বোনকে এমন করে জড়িয়ে দিয়েছো কেন?
মামা,
আমি বড় অন্যায় করেছি মামা, আমার বড় ভুল হয়ে গেছে মামা গো। তুমি আমার বিচার করো, মারো কাটো যা করো সবই করো, তবে আমার একটাই অনুরোধ মামা, তুমি সবার সামনে আমাকে তুমি এমন করে অপমানটা করো না, বুঝলে? তুমি ওই ভিতরে ঘরে নিয়ে আমাকে যা শাস্তি দেবে মাথা পেতে নেবো। বেশ, তবে তাই চলো। বলো জামাই, কেন তুমি এই ঘরে ডেকে নিয়ে এলে? আগে না মামা, আমি যে অন্যায় করার তা তো করেছি, কিন্তু সাজা তো আমার পেতেই হবে, তাই ঘরে নিয়ে এলাম। যত হোক আমি তো আপনার গ্রামের জামাই, সবার সামনে যদি আপনি আমাকে কোনো শাস্তি দেন তাহলে তো লজ্জা পাবো না। তাই বলছি আপনি ঘরের মধ্যে বসেই আমার বিচার করুন। হ্যাঁ, বিচার তো তোমাকে করতেই হবে। তুমি ভারী অন্যায় করেছো, তুমি আমার বোনকে জড়িয়ে ধরে প্রেম নিবেদন করছো, চুমু খেয়েছো, এর শাস্তি তোমাকে পেতেই হবে। তা তো বটেই, কিন্তু মামা শাস্তি দেওয়ার আগে অন্তত এইটার একটু ব্যবস্থা করুন। এইটার একটু। এই না হলে আমার জামাই। না বাবা জামাই, তুমি কোনো অন্যায় করোনি, সব অন্যায় হচ্ছে আমার ওই বোনের, বুঝলে? তুমি কোনো অন্যায় করোনি। আমি এক্ষুনি গিয়ে আগে মামা সে তো ঠিকই আছে, আমি তো জানি আমার বাবা ন্যায্য বিচারই করবে। তা এখান থেকে আগে দু প্যাক মারো মামা। হ্যাঁ দাও দাও, এই না হলে জামাই, মেয়েটা ঠিক জায়গা মতোই দিয়েছি, ও জায়গায় আমি মেয়েটা দিইনি। ঠিক আছে, খাও খাও।
তাই তো দাদাকে বিচার করতে ডেকে নিয়ে আসলাম, অথচ দাদা কি করছে বুঝতে পারছি না তো। দেখি তো, এ কি, এ কি, আজ দাদাকে নিয়ে এলাম বিচার করতে, আর ওরা দুজনে বসে বসে মদ খাচ্ছে। হ্যাঁ,
এনো বাবা জামাই, হ্যাঁ নাও। তাহলে মামা আমি যে অন্যায় করছি তার তুমি বিচার করো।
আরে ধ্যাৎ,
তুমি কোনো অন্যায় করোনি, বেটা ছেলেও তো করতেই পারে ভুলে, বুঝেছ? তুমি কোনো অন্যায় করনি।
ছি দাদা ছি, তোমাকে না আমি তোমাকে না আমি বিচার করতে ডেকে নিয়ে এসেছিলাম, আর তুমি কি না ভাগ্নে যাওয়ার সঙ্গে মদ খাচ্ছ? ছি ছি।
এই, কোনো কথা বলবি না, বুঝলে? আজ তোরই দোষ, তুই জামাইকে সুস্থ তুই অপমান করেছিস, কারণ তুই জামার কাছে ক্ষমা চেয়ে নে।
ছি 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 ছি, অন্যায় করলে তোমরা আর ক্ষমা চাইবো আমি? হায় রে, এই মদ খেয়ে খেয়ে তোমরা সমাজটাকে কলুষিত করে তুলেছ। আর জামাই, তুমিও কেমন মানুষ যে মামা শ্বশুরকে মদ খাওয়াচ্ছ, লজ্জা করে না? নিজের পয়সা থাকে না।
শাশুড়ি মা,
কোনো শাশুড়ি মা নয়। হ্যাঁ, আজ আমি এর একটা ভেস্ত নিতে করবো। হায় হায়, তোমাদেরকে এত বলেছি যে মদ খেও না, এই মদ খেয়ে খেয়ে আজ সমাজটা শেষ হয়ে গেল। হায় হায় রে, আজ মদ খেয়ে আমার মেয়েটাকে সবসময় মারধর করো আর আমাকে অপমান করলে।
বাবা জামাই,
বলো মামা।
আমার বোনটা কিন্তু ঠিকই বলেছে।
হ্যাঁ মামা, তুমি ঠিকই বলেছ, তোমার বোন মানে সে তো আমারও বোন।
কি বললি?
ভুলে গেছে, মানে আমার শাশুড়ি। শাশুড়ি মা, এই কথা দিলাম, আজ থেকে আমরা আর মদ খাবো না। কি মামা?
ঠিক বলেছে ভাগ্নে, আজ থেকে আমরা মদ খাবো না, কেননা মদ খেলে অন্যায় এবং ন্যায় বোঝা যায় না। ঠিক আছে বোন, কথা দিলাম আজ থেকে মদ খাবো না।
আপনারা সবাই প্রতিজ্ঞা করেন যে আজ থেকে আমাদের রাজ্য থেকে এই মদ খাওয়া, আমরা মদের থেকে দূরে থাকবো। আর যারা মদ খায়, যারা মদ বিক্রি করে, সেগুলো আমরা বন্ধ করব। আপনাদেরকে বলি, মদ খাওয়া বন্ধ করুন, সংসারে শান্তি ফিরিয়ে আনুন, সংসারে শান্তি ফিরিয়ে আনুন।